স্বপ্ন যেমন মানুষকে বাঁচতে শেখায়, মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে, তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, ঠিক তেমনি কিছু কিছু স্বপ্ন আছে মানুষের জীবনে যেটা তার মানুষের জীবনে অনেক কষ্টের কারণ হয়েও দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি এখন মোটামুটি সুস্থ, কিন্তু শরীরের দুর্বলতাটা এখনও কাটিয়ে উঠতে পারি নাই, রয়ে গেছে। খুব দ্রুত সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। তো আমি এখানে আজকে আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো আমি এখানে মুরগি রান্না করছিলাম। মুরগিতে অ্যাজ ইউজুয়াল সবাই আপনারা মানে সবাই যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করেছি। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ ভেজে নিছি, হালকা হালকা করে, জাস্ট নরম করে ভেজে নিছি, কড়া করে না। তারপর মুরগিতে যা যা মশলা দিতে হয়, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর গরম মশলা, আদা রসুন বাটা, সব কিছুই দিয়েছি। গরম মশলাতে ছিল সাদা এলাচ, কালো এলাচ, তারপর দারচিনি, গোলমরিচ, তারপর তেজপাতা, তারপর লং, সব কিছুই দিয়েছি। তো আমি এখানে আমি মুরগিতে গোটা জিরা ইউজ ইউজ করেছি। আর এখানে আমি আরেকটা জিনিস দিয়েছি, কাঁচা টমেটো। আমি আপনারা অনেকেই হয়তো ইউজ করেন, আবার অনেকেই হয়তো করেন না, কিন্তু আমার মনে হয় কাঁচা টমেটোটা মাংস বা মুরগিতে ইউজ করলে তরকারির টেস্টটা বেটার আসে, আমার ধারণা। এবং আমার মুরগি রান্না প্রায় হয়েই আসছে। টমেটো পিউরিও দেওয়া যায়, আবার কাঁচা কেটেও দেওয়া যায়। তো যাই হোক, আমার মুরগি রান্নার ফাইনাল লুক এই যে এখানে। আমি কিন্তু একদম চুলার ওপর থেকে, পাতিল থেকে আমি ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর মুরগিটা বেশ মজাই হয়েছিল, দেখতেও মজা হয়েছিল, আবার খেতেও মজা হয়েছিল। যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্তই আজকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।